আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মানসিক দক্ষতার একটা ছোট টপিকের একটা ছোট প্রশ্ন আজকে আমরা সলভ করব। এই প্রশ্নটা সলভ করার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে মানসিক দক্ষতা বা আইকিউ বা গাণিতিক বুদ্ধিমত্তা যেটাই বলে না কেন কোশ্চেনটা কেমন হয়। এবং এই যে একটা টপিকের নাম যে আমি দিয়েছি রক্তের সম্পর্ক, এটাকে কিন্তু আমরা কি জানি, এটাকে আমরা ব্লাড রিলেশন নামে জানি, ঠিক আছে? ব্লাড রিলেশন এই নামে কিন্তু আমরা এই টপিকটার নাম জানি। এখন আমরা যদি সরাসরি কোশ্চেনে চলে যাই আমাদের জন্য সবচেয়ে বেশি বেটার হবে। তাহলে আমরা একটু প্রশ্নটা পড়ি যে আপনার দাদার ছেলের মেয়ের মায়ের বোন আপনার কি হয়। এই টাইপের প্রশ্নগুলো বিসিএস থেকে শুরু করে একদম অ্যাডমিশন লেভেল যে কোনো মানে কম্পিটিটিভ ভর্তি পরীক্ষায় যেখানে মানসিক দক্ষতা থেকে কোয়েশ্চেন আসে বা টাচ করে, সেখানে কিন্তু মানে রক্তের সম্পর্কে টপিকটা থেকে দেয়। কিছু টপিক আছে মানসিক দক্ষতা যার মধ্যে এটা অন্যতম। এখন এইসব যে টপিকগুলো আছে এইগুলোর মধ্যে যে প্রশ্নটা দিবে আমাকে, তখন এই যে কথাটা যে বলে না যে আপনার, আপনাকে নিজেকে ধরে নিতে হবে, নিজে মানে নিজে বা হচ্ছে কি আমি, এই এটাকে আমি। এখন আমি যদি চিন্তা করি আমার নিজের ক্ষেত্রে, আর পরে কি করতে হবে, ভেঙে ভেঙে করতে হবে যে আমার, আমার দাদা, আমার দাদার ছেলেকে আমার বাবা, বাবার মেয়ে কি, বাবার মেয়ে হচ্ছে আমার বোন, বোনের মা, বোনের মেয়ের মায়ের বলছে মানে বোনের মায়ের মানে কি আমার মা, বোনের মা মানে কি আমারও মা। তাহলে ওই মায়ের বোন মানে আমার মায়ের বোন আমার কি হবে, আমার হচ্ছে খালা হবে। খুব সহজ কিন্তু জিনিসটা, খুবই সহজ। এখন এই সব কোয়েশ্চেন আসলে আমাকে যেটা করতে হবে যে ভেঙে ভেঙে জিনিসটা করলাম, দাদার ছেলে বাবা, বাবার মেয়ে বোন, বোনের মা মানে কি আমারও মা, আমার মায়ের বোন মানে কি আমার খালা। তো এইভাবে যদি ভেঙে ভেঙে আপনারা যদি এই প্রবলেমগুলো সলভ করতে পারেন তাহলে কিন্তু চাকরি বাকরি পরীক্ষা হোক বা অ্যাডমিশন কোথাও কিন্তু এগুলো কোনো আপনাদের বাধা সৃষ্টি করবে না। তো আশা করি ক্লাসটা সকলে বুঝতে পেরেছেন এবং ক্লাসটা করে উপকৃত হয়েছেন, এবং সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।